প্রিয়তমা 2 সিনেমা আমরা প্রত্যেকেই চাই। প্রিয়তমা দেখার পর আমাদের মনে কোথাও গিয়ে একটা আশা রয়ে গেছে যাতে প্রিয়তমা 2 আসে। তো এবার জোর গুঞ্জন শোনা যাচ্ছে প্রিয়তমা 2-তে নাকি দেখা যাবে শাকিব খান এবং সঙ্গে শাবনূর জুটিকে, দেখা যাবে না ইধিকা এবং সাকিব জুটিকে। এমনটাই কিন্তু একটা জোর গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে এবং যে খবরটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে বারে বারেই কিন্তু চোখের সামনে চলে আসছে। Hello guys, I am Riya, welcome back to my channel. তো প্রিয়তমা 2 মুভি কিন্তু আসবে এবং সেটা অবশ্যই হিমেল আশরাফ জি পরিচালিত এবং সেখানে কিন্তু দেখা যেতে পারে শাকিব খানের সঙ্গে শাবনূরকে, এই জুটিটাকে কিন্তু দেখা যেতে পারে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে। কিন্তু মানে তোমরা আগে বলো যে যদি প্রিয়তমা 2-তে সাকিব শাবনূর জুটি হয় সেইটা কতটা ভালো হবে, নাকি সাকিব ইধিকার জুটিটা হলেই বেশি ভালো হবে? এবার যদি তোমরা আমাকে প্রশ্ন করো যে কোনটা হলে বেশি ভালো হবে, তো আমি কিন্তু অবশ্যই বলবো সাকিব এবং ইধিকা জুটি। কারণ ওই যে ইতি যে মন জায়গাটা কেড়ে নিয়েছে না, সেটা আমার মনে হয় একমাত্র ইধিকাই পারবে। প্রিয়তমা 2 সাকিব এবং শাবনূর জুটি আসুক, অন্য কোনো সিনেমায় তারা ফিরুক, কিন্তু প্রিয়তমা 2-তে যেন ইধিকা পালের সঙ্গে আমরা সাকিব ভাইয়াকে দেখতে পাই। এবং যদি প্রিয়তমা 2 সিনেমা রিলিজ দেওয়ার চিন্তাভাবনা করা হয়, তো আমার দিক থেকে একান্ত রিকোয়েস্ট থাকবে যে ইধিকা পালকেই যাতে সাকিব ভাইয়ের সঙ্গে রাখা হয়। কারণ এই সাকিব এবং ইধিকা জুটিটা কিন্তু অনেক মানুষের মন কেড়েছে এবং তারা যেভাবে প্রিয়তমা সিনেমাটাকে প্রেজেন্ট করেছে, সত্যি কোথাও গিয়ে যেন একটা মনে আলাদা রকম জায়গা করে নিয়েছে। এবং যতই সিনেমা আসুক না কেন, আমার মনে হয় যে এই প্রিয়তমা কিন্তু একটা ইতিহাস। এবং কি এটাও শোনা যাচ্ছে যে সাকিব এবং শাবনূর জুটিকে নিয়ে নতুন কোনো সিনেমায় ফেরার কথা কিন্তু অনেক পরিচালকই ভাবছেন। হোক অন্য কোনো সিনেমা হোক, কিন্তু প্রিয়তমা 2-তে আমরা চাই সাকিব ইধিকা জুটি হোক এবং এই সাকিব এবং শাবনূর জুটি নতুন রূপে ফিরুক, নতুনভাবে ফিরুক, এইটা তোমরা কারা কারা চাও, এই জুটিটাকে কারা ফিরে পেতে চাও, তারা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করো। এবং ফিরলে তো ভালোই হয়, যত আমরা নতুনত্ব সিনেমা দেখতে পারবো, নতুন গল্প দেখতে পারবো, নতুন চরিত্র দেখতে পারবো, তত দর্শকদের মন জয় হবে, সেটা যে নায়িকার সঙ্গেই হোক না কেন। এবং সাকিব ভাইয়া তো প্রচুর প্রচুর নায়িকাদের সঙ্গে সিনেমা করেছে, তো এটা কেন নয়, আবার কেন নয়? তো যাই হোক, এটাই কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, দেখা যাক এই গুঞ্জন কতটা সত্যি হয়। এবং তোমাদের কি মতামত যে প্রিয়তমা 2 যদি সত্যি হয়, সেখানে কি সাকিব শাবনূর জুটি হলে বেশি ভালো হয়, নাকি সাকিব ইধিকা জুটি হলেই বেশি ভালো হয়, সেটা কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে যাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।